না।
ভিডিও জামা প্যান্ট
হাই হে বাবা, চুপ, কথা বলবি না, কথা বলবি না, আস্তে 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 আস্তে। কি গো, টাইগার বাম দিয়ে দেবো তোমার মাথায়? একটু মাথায় টাইগার বাম দিয়ে দিচ্ছি। মাথা যন্ত্রণা করতেছে গো? কি হয়েছে? টাইগার বাম দিয়ে দিচ্ছি, দাও, ঠিক হয়ে যাবে না। শরীরটা খারাপ লাগছে গো তোমার? হুম, দেখি একটু এই পাশটা দেখি, এই পাশটা একটু দিয়ে দিই। কি গো, এই পাশটা একটু দিয়ে দিই দেখি, এই পাশটা একটু দিয়ে দিই, মাথা ঠিক হয়ে যাবে না এক্ষুনি। মুখে দিয়ে দেবো একটু?
আরে জল বেরো তো আর কি তো ভালো লাগতেছে
আর এর অন্য টাইগার বাম বুঝলে, খুব সুন্দর লাগে। পরে পরে একবার পুরো মাথা ঠান্ডা হয়ে যাবে। দেখো সব জায়গায় দিয়ে দিই।
ঘুম পাচ্ছে
নাকে ঠান্ডা লাগেছে না? নাকে ঘুরাই দিয়ে দিই, দাঁড়াও
না, গলায় দাও, গলায় দাও।
দাঁড়াও, নাকে ঘুরে দিয়ে দাও। এটা ঝাঁঝ ঝাঁঝ লাগছে না?
হ্যাঁ
হুম, গলায় দেবো? দাও আর দিদি।
থুতনায় যাচ্ছে কিসের জিনিস?
টাইগার বাম
টাইগার বাবা পাতায় কেন
কোথায় পাতায়? টাইগার বাম দেখো কত সুন্দর লাগতেছে।
চোখ জ্বলতিছে।
চোখ জ্বলবে, একটু জ্বলবে, দেখো ঠিক হয়ে যাবে না। হার্দিক, হার্দিক আসো বাবা, মাকে দেখো টাইগার বাম দিয়েছি।
মা কি হয়েছে?
কি দেখি তো
কিছু না, টাইগার বাম দিলাম বললাম না, টাইগার বাম দিয়েছি। তা মারে ভালো লাগছে বা?
হ্যাঁ,
হ্যাঁ,
কি দিচ্ছে রে বাবা?
ওই ঠাকুরদা ওইসে কি ওই পাম্পারে।
এ মা, কি করছে, কি করছে?
আরে টাইগার বাম তোমার মাথা যন্ত্রণা করতেছে না, ওই জন্য টাইগার বাম দিলাম।
মাথা যেতে কালি বালি কি করছ তোমার ঠাকুর
আরে কালি হয়ে গেলে আমার দোষ, কালি হয়ে গেলে আমার দোষ,
শরীর ভালো লাগতেছে না।
এটা কালি হয়ে গেলে আমার দোষ। আমি টাইগার বাম মাথায় আটু দিয়ে দেবো গো, তা ঠিক হয়ে যাবে। কি বাবা রে, কি করছে তুমি মারতেছো কেন? মানে
করতে করতে দিছে বাবা না, কি করবা?
তোমার শরীর খারাপ না? তোমার শরীর খারাপ না?
এই শরীরটা ভালো লাগতেছে, মাথায় যন্ত্রণা করতেছে।
শোনো,
টাইগার বাবা এই যে কই তোমার সত্যি তোমার টাইগার বাবা দিয়েছে।
না
ভালো লাগে না কিন্তু এরকম আর কি। আর করতে করতে কি করে দিছো না?
উফ, হুম, হার্দিক বাঁচা, হার্দিক,
এদিকে আসো, বেশি বেশি
হার্দিক বাঁচা, হার্দিক বাঁচা।
জামা প্যান্ট ম্যান নাই। কি করতে করতে কি করে দিছো না? শুধু আমার ক্যামেরা বন্ধ করে আগে বসে আছি, যত নাটক করতে করতে কি করবে দিছো না?
শোনো শোনো,
বেশি বেশি হয়ে গেছে, কি করতে বেশি না না বাবা।
আরে অনেকদিন পিছনে লাগা হয়নি তো তোমার, বুঝেছো? শোনো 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 না, এ ভেঙে যাবে,
আর কি ভালো লাগে না, এমনি শরীরটা খারাপ লাগতেছে।
এ মা, পুরো পুরো ভালো জিনিস
মা মুখে কি লাগাইছে এ মা,
কি করছে?
কেন ভেঙে ফেললা তুমি টেবি ইয়েটা?
চার ভাঙিয়ে তুমি মানে শুদ্ধ ভাঙিয়ে লাগবে, আসার দেবো তোমার ধরে না দিছি আসা বেশি বেশি
আরে না, ভুল হয়ে গেছে বাবা, সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ভেঙো না, ভেঙো না, ভালো জিনিস, ভালো।
ভাঙিয়ে ফেলাই দেবো, সব সব ভাঙিয়ে ফেলাই দেবো।
মা
বেশি বেশি জামা প্যান্ট ম্যান জামা প্যান্ট ম্যান নাটক আর ভিডিও ভালো মতন ভিডিও করাই দেবো। ভিডিও করতে করতে কি করবে দিশে পায় না, কি করতে করতে দিশে পাবে না, সব ফেলাই দেবো।
না না না, ফেলো না, ফেলো না, ফেলো না, সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
এই শরীরটা ভালো লাগছে না, বডি হয়ে গেছে, গ্যাস ম্যাস সব ফেলাই দেবো।
এ না,
prank ভালো মতন করাই দেবো যে মানে আর কি করতে করতে কি করবে দিশে পায় না। সরো তো সরো, সব ফেলাই দেবো।
তুমি এগুলো এগুলো নষ্ট, এগুলো ফেলো না, এগুলো ফেলো না, এগুলো ফেলো না, এগুলো ফেলো না, এগুলো এগুলো ফেলতে বারণ করছি তো, ফেলো না, ফেলো না,
থালা বাসন যদি না ফেলাই দিছি ফেলাই দেবো, দেখো ফেলাই দেবো। তাহলে
খালে খালে
সরি।
এরকম আর কি মারবা না?
বাজে prank করার কি দরকার?
হ্যাঁ, শরীরটা ভালো না, কি করতে দেখবো করতে করতে কি লাগাই না
ঠিক আর prank করবো না বাবা, ক্ষমা করে দাও, আমি আর prank করবো না, নষ্ট করবো না, ভেঙে না।
না ফেলাই দিছি। হ্যাঁ ফেলাই দেবো তোমার জামা
দেখো এই যেগুলো এখন কে কে ঠিক করবে? এই ছিল না, ছিল না, জামা ছিল না, আরে না না ছিল না, আমি বললাম আর করবো না, না
ফেলাই দেবো না ছিঁড়ে ফেলাইছে তোমার আর কি। হ্যাঁ ভিডিও তোমার পড়াবো ভালো ভিডিও করা শরীরটা ভালো না, তুমি নাটক করতেছো, নাটক
আর করবো না, ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে গেছে বললাম তো, ভুল হয়ে গেছে। আরে একই মনে ওইসব নিয়ে কিনা ঠিক করবো এগুলো পরে আবার।
তুমি ফেলাই। হ্যাঁ ক্যামেরা বন্ধ করো।
ভাই ভাই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর, আর হবে না। দেখো কি করিস,
ভালোই হইছে, ঠিকই হইছে, ঠিক হইছে। বেশি আর কি আমার সাথে ভালোই হইছে।
এই নতুন কয়দিন আগে কিনা, 350-400 টাকা দিয়ে করিমের দাদার দোকান থেকে কিনে নিচ্ছি।
এই যে
একই মনে না, ফেলো না, ফেলো ফেলো না, সব ভেঙে যাবে বাবা।
তুমি আমার সাথে আর কি করবা?
না ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
আর কি করবা? কি কালি নিয়ে কিসের আর কি তোমার? কিসের ভিডিও?
আমি বুঝতে পারি না তুমি এরকম রেগে যাবা।
তুমি আমি ভিডিও করতে আমি ভিডিও করি, সব ভিডিও করি। তুমি মুখে কালি মালি দিয়ে করবা? আমি ঘুমাইছি, বেচারা আরে স্কুলে তো এসে ঘুমাইছে, তাহলে এরকম করবা?
তাহলে এরকম ফেটে ফাটে ফেলবো গো।
মানে
আর আর এমনি আর আর
ফেলাই দেবো।
ভুল হয়ে গেছে বললাম তো,
ভুল হয়ে গেছে এরকম আর কি আর মারবার আমার সাথে মারতে আসবে না, কোনোদিনও মারতে আসবে না।
আমি বুঝতে পারি নাই যেরকম ভাবে রেগে যাবে।
ভিডিও বেশি বেশি
বাবা, তো তুমি কত টাকা লস করে দিলে আমার বলো তো?
করতে করতে কি করা দিতে পারো না? স্নান করতে নাইটি মাইটি কি করলে কালি কালি করে করতে করতে কত দূর করবে দিতে পারো না? ভিডিও টাইগার বাম লাগাচ্ছি, টাইগার বাম ধরে লাগাইবো ভালো মতন করে, টাইগার বাম ধরে লাগানো।
ভুল হয়ে গেছে, সরি, আমি তো বললাম ভুল হয়ে গেছে।
বললাম ভুল হয়ে গেছে।
চুপ কর, বাবা আসছে।
বাবা আসছে, আসুক বাবা আসুক, তুমি আজকে ড্যাডি হয়তো তুমি থাকবে নাহলে আমি থাকবো।
তুমি ফ্রেশ ওয়াশ দিছি, ঠিক করে নাও, ফ্রেশ ওয়াশ দিছি, ঠিক করে নাও।
বাবা আসুক দে, বাড়ি আসুক। বেশি বেশি একদম করতে করতে কি করবে দিশে পাও না।
বা সরি, ভুল হয়ে গেছে।
সরি ভুল হয়ে গেছে।
আচ্ছা বন্ধ কর, ভুল হয়ে গেছে।
ক্যামেরা বন্ধ করো।